হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো সকালবেলা আমি প্রথমে গোপালকে পুজো দিয়ে নিলাম। তো আজকে কাঁচা ছোলা আর কিশমিশ দিয়ে পুজো দিয়েছি। তারপরে আমি এক জায়গায় যাও বলে রেডি হয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর পুজোটা খুব সকাল সকাল দিয়েছি। আর দেখো সবার শীত লেগে গেছে, তাই চাদর পরিয়ে দিয়েছি। আর গোপালদের দিয়েছি জামা পরিয়ে, ওরা তো ছোট। তো চলো স্টেশনে যাই। স্টেশনের দিকে আমি রওনা হলাম। দিদি এর আগেই চলে গেছে আমার, আর আমি একটু লেটে গেলাম। আর দু নম্বর প্ল্যাটফর্মে আমার ট্রেন দেবে, তাই দু নম্বরের দিকে সোজা আমি চলে যাচ্ছি। আর দিদি যেহেতু আগেই চলে এসছে, ওরা তো ওইখানে বসে আছে। আর ওরা যাবে কুন্তিঘাট আর আমি যাব কালনাতে, তাই একই ট্রেনে যাচ্ছি। আর দেখো সাইড দিয়ে কত এই যে গাছগুলো কত সুন্দর লাগছে। আর এই পুকুরটা না অনেকটা বড়, অনেকটা বড়। আর এই সাইডটা দিয়ে সুন্দরভাবে রাস্তা করে দিয়েছে, এই কিছুদিন আগেই হয়েছে রাস্তাটা। তো আমার যেতেও সুবিধা হচ্ছে, নইলে ওভারব্রিজ করতে হতো। আর ওভারব্রিজ করা মানে আমার খুবই বিরক্ত লাগে সিঁড়ি পা দিয়ে ওভারব্রিজ করতে। তাই আমি এই নিচ দিয়েই চলে যাচ্ছি হেঁটে, যেহেতু রাস্তাটা খুব সুন্দর করে দিয়েছে। আর আমার গেট পড়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি হাঁটছি যাতে ট্রেনটা পেয়ে যাই। আশা করি ট্রেনটা পেয়ে যাবো, গেট পড়েছে যেহেতু। আর আমি আর একটুখানি পৌঁছতে লেট মানে হবেও না, এই যে দেখাই যাচ্ছে স্টেশনের প্ল্যাটফর্মের উপরে উঠেই গেছি প্রায়। এই দেখো দেখতেই পাচ্ছ বাঘনাপাড়া স্টেশন। আর একটুখানি এগোলেই আমি এই যে দিদি বসে আছে, দিদির মেয়ে বসে আছে। এবার ট্রেন যেহেতু খবর হয়ে গেছে তো এক্ষুনি চলে আসবে। আর গেটও পড়ে গেছে, আর বেশিক্ষণ মানে বাকি নেই। ট্রেন আসলেই আমি উঠে পড়বো। আর উঠতে উঠতেই তো একটা স্টেশন যেহেতু নেমেও পড়বো। দেখো সবাই উঠে দাঁড়িয়েও গেছে, যেহেতু এই ট্রেনটা এক্ষুনি মানে চলে আসবে বলেই দিল। এই যে চলেও এসছে ট্রেন। এবার আমি উঠে পড়বো ট্রেনে। চলো তারপরে দেখা হবে কালনা স্টেশনে। তো আমি কালনা স্টেশনে যে প্ল্যাটফর্মের উপর দিয়ে যে যাচ্ছি, দেখো ওই যে ভিডিও করছি। গেটের সামনে যেহেতু দাঁড়িয়েছি, যেহেতু একটা স্টেশন, এর জন্য একটু ভিডিও করে নিচ্ছি। নেমে গেছি। এবার আমি একটুখানি হেঁটে যাব, হেঁটে গিয়েই তারপরে আমি অটো বা টোটো ধরে নেব। প্রচুর ভিড়, কি বলবো, প্রচুর মানে এই টাইম মানে মানে অফিস টাইম, তারপরে স্কুল কলেজের টাইম, তো প্রচুর মেয়েরা এখন কলেজে যাচ্ছে, স্কুলে যাচ্ছে। আর যারা যারা ডেলি প্যাসেঞ্জার তারাও নামলো। তো প্রচুর ভিড় দেখলাম। আমি সাইড কাটিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে চলে যাচ্ছি।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। দেখো কতটা ভিড়, কি বলবো আর, সবাই সবার গন্তব্যস্থলে যাচ্ছে। এবার আমি নিচ দিয়ে হেঁটে চলে যাচ্ছি। প্ল্যাটফর্ম থেকে আমি নেমে গেছি। আর ডান হাতে এই যে তারা মায়ের মন্দির পড়ছে, খুবই সুন্দর মন্দিরটা, কি বলবো। আর বাঁ সাইডে আছে মহারাজের মন্দির, তার একটু আগিয়ে আছে হনুমানজির মন্দির। তো কালনা স্টেশনে এই তিনটে মন্দিরই খুবই সুন্দর। আর এই হনুমানজির মন্দিরে নিত্য পুজো হয়, যে যে যদি পারো, যদি এখানে কেউ যদি আসো তো পুজো দিতে পারবে, সেই ব্যবস্থাও আছে। আর এই যেটা অটো স্ট্যান্ড, আমি পেছন দিয়ে হেঁটে চলে যাচ্ছি অটো স্ট্যান্ডের, কারণ আমি একটুখানি সামনে গিয়ে দিদি যেহেতু দাঁড়িয়ে ওইখানেই থাকবে, বর দিয়ে আসবে, আমি আর একটা জিনিস কিনতে যাচ্ছি। তো একা যেহেতু আমি কোনোদিনই কিনে নিই সোনার জিনিস, তো একটা বিয়েবাড়ি আছে, বিয়েবাড়ি বলতে আমার ছোটো পিসির ছেলের বিয়ে, আর ছেলে একটাই ছেলে, তো বিয়েবাড়িতে যাব। বিয়েবাড়িতে বলে বিয়েবাড়িতে বাড়ির সবাই চলে গেছে, কাকারা কাকিমারা, আমি বাড়িতে রয়েছি। তো আমি বৌভাতে যাব, বিয়েতে অ্যাটেন্ড হতে পারবো না মনে হচ্ছে। আর দিদি দাঁড়িয়েছিল, আর এই যে দিদি আর আমি টোটোতে চেপে নিলাম। তো এবার আমরা চলে যাব সোজা সোনার দোকানে। তো আমরা ওইখান থেকে একটা সোনার কিছু একটা নিয়ে নেব, যাই হোক আমাদের বাজেটের মধ্যে যেটা মানে পাবো সেটাই নেব। তো দুই বোন গেছি, যেহেতু বদ্দি রয়েছে কালনাতেই, তাই বদ্দিকে নিয়ে এবার বদ্দিরই চেনাশোনার দোকানেই যাচ্ছি। এটা হলো কালনার পেছন দিকটা, পেছন দিক দিয়ে গেলে তাড়াতাড়ি হবে বলে এইখান দিয়েই যাচ্ছে, টোটোগুলো এইখান দিয়েই যায়। যেহেতু আমরা চক বাজারে যাচ্ছি, চক বাজারে ওইখানে যেহেতু বড় বাজার যেটাকে বলে কালনার, সেইখানে আমরা যাচ্ছি, ওইখান থেকেই কিনে নেব। কালনাতে অনেকগুলোই শপিং মল আছে, সামনে দিয়ে গেলে দেখা যেত, বাট আমরা যাচ্ছি পেছন দিয়ে। এই রাস্তাগুলো তোমরা দেখোনি, আশা করি আমি ভিডিওতে দেখাতে পারিনি, এখান দিয়ে যাওয়া হয় না সেরকম, তাই এইখান দিয়ে যে প্রথম আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এখান দিয়েই একশো আট শিব মন্দিরও সাইড দিয়ে পড়বে, এই সাইড দিয়ে গেলেই। কালনা যেতে একশো আট শিব মন্দির আছে, সবাই জানো সেটা, খুবই সুন্দর জায়গা, বিকেলবেলা অনেকেই ঘুরতে যায়। তো আমাদের ওইখানে থেকে কিনে আমরা আবার মানে সামনের দিকটা তো আসবো কালনার। দেখো জায়গাগুলো কত সুন্দর দেখাচ্ছে, খুবই সুন্দর। আমরা প্রায় চলেই এসেছি, এই যে বড় বাজারের মার্কেটে আমরা প্রায় ঢুকে গেছি, তো এখান দিয়ে যাচ্ছি আমরা।
তো এখানে একটা বার্থডে মানে ছিল, তো দেখলাম বাড়িটা সাজিয়েছে। আর এই যে আমরা যাচ্ছি একশো আট শিব মন্দির ডান দিকে পড়ছে, আর আমরা যে বাঁ দিক দিয়ে যে টোটোটা ঘুরিয়ে নিল, ডান দিকে পড়ছে একশো আট শিব মন্দির। তো একশো আট শিব মন্দিরের কাছ দিয়ে আমরা গেলাম। তো আমরা চলে এসেছি বড় বাজারের কাছে, ওইখান থেকে আমরা গিফটটা নিয়ে নেব। তারপরে আমরা যাব আবার সামনের দিকটা কিছু কেনাকাটি করতে। বিয়ে মানে কেনাকাটির কি বলবো ধুম। তো আমি যেহেতু শেষের দিকে যাচ্ছি, তো আমার অত কেনাকাটি থাক মানে না থাকারই ব্যাপার। তো যা আছে বাড়িতে হয়েই যাবে আমার সাজগোজের জিনিস। আর এই যে আমার বদ্দি, চলো আমরা নেমে পড়লাম। এবার এখান থেকে আমরা নিয়ে নেব সোনার জিনিসটা। তো কিছুটা জায়গা স্কিপ করে গেছি, তোমাদের আমি দেখাইনি কি নিলাম। তো এর পরের ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো আমি কি গিফট নিলাম। তো এখন আমি যাচ্ছি, দিদি একটা ব্যাগ নেবে বলে ওইখান থেকে ব্যাগের দোকানের দিকে যাচ্ছি। এটা হলো কালনা, মানে সামনে যে রাজ স্কুল, অম্বিকা স্কুল পড়বে সেই দিক দিয়ে আমি যাচ্ছি, স্টেডিয়ামের সামনে দিয়ে। আমরা ব্যাংকের বাজারের সামনাসামনি চলে এসেছি, স্টেট ব্যাংকের সামনে। কালনা শহরটা ছোট হলে কী হবে, প্রচুর দোকান আর প্রচুর ভ্যারাইটিস জিনিস পাওয়া যায়। দেখতে পাচ্ছ প্রচুর দোকান, সাইড দিয়ে সাইড দিয়ে দুই পাশেই প্রচুর দোকান আছে। আর অনেক স্কুলও আছে এখানে, ইংলিশ মিডিয়াম থেকে শুরু করে হাই স্কুলগুলো সবই আছে এখানে। আমি আর দিদি হেঁটে হেঁটে যাচ্ছি, কেননা এই জায়গাটাতেই আমরা হেঁটে না গেলে আমরা দোকানগুলো মানে অসুবিধা হয়ে যাবে, এর জন্য আমরা টোটো করিনি, এখান দিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ কালনাতে কত পুরনো বাড়িও আছে, খুব সুন্দর সুন্দর বাড়িও আছে, আর খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়েও রেখেছে। আর এই যে আমরা চলে এসেছি, এটা হলো কালনা পুরশ্রী হলের সামনেটা এসেছি। আর এটা একটা হিন্দু গার্লস স্কুল। আমাদের যেখানে যেখানে দরকার সেই জায়গাতেই আমরা যাচ্ছি, বাট আমাদের তো টোটো নিলে হবে না, তাই আমরা হেঁটেই যাচ্ছি। আর এখানে হলো রাজবিহারী ডাক্তার ছিল আগে, বাবা যখন বেঁচে ছিল তখন দেখতাম এখানে আসতো, তো সেই ডাক্তারের বাড়ি ওইখানে ডান দিকে পড়লো। আর আমরা সেইখান দিয়ে হেঁটে যাচ্ছি। আর এইটাও একটা শপিং মহল হবে, দেখো দেখতেই পাচ্ছ এখন রেডি হয়নি। আর এটা হলো গোপালবাড়ি, এই যে চূড়াটা দেখা যাচ্ছে এটা হলো গোপালবাড়ি, এটা কালনাতেই। আর এটা হলো শাহ সরকারের মোড়, আমরা যে মোড়টাতে পার হলাম। শীতের দিনে কি বলবো, চারোদিকে শুধু সোয়েটার আর সোয়েটার, স্টোল, চাদর, শাল এইগুলোই দেখা যাচ্ছে দোকানগুলোতে। সব সব দোকানে শুধু এইগুলোই ঝোলানো দেখছি, শীতের সব জিনিসপত্র। তো আমরা রাজ স্কুল পার হয়ে গেছি, এই যে রাজ স্কুল বাঁদিকে পড়লো। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।